বহু ভূমিকায় তাকে আমরা পাই। শ্রদ্ধেয় মোহনবাগান ক্লাবের সম্মানীয় সহ সভাপতি, মোহনবাগান ক্লাবের সম্মানীয় সহ সভাপতি শ্রী কুণাল ঘোষ, কুণাল কুমার ঘোষ অনিরুদ্ধদা একেবারে তার আনুষ্ঠানিক নামের সাথেও আমাদের পরিচয় করিয়েছেন। কুণাল ঘোষ মহাশয়, তাকে আমরা সম্মানিত করছি, তাকে আমরা স্মারক উপহার তুলে দিলাম। ওতপ্রোতভাবে জড়িয়ে, কিন্তু ট্যাংরা ঘোলপাড়ার সাথে তার যোগাযোগ আত্মিক যোগাযোগ। আবহ মিউজিকটা একটু আস্তে করুন, একটু একটু আস্তে করুন, একটু আস্তে। সুব্রত ব্যানার্জি, যার সাথে ট্যাংরা ঘোলপাড়ার সম্পর্ক আত্মিক যোগাযোগ, বিশ্ববরেণ্য শিল্পী এই মুহূর্তে শ্রী সুব্রত ব্যানার্জি, ট্যাংরা ঘোলপাড়া সুব্রত ব্যানার্জি এই মুহূর্তে ট্যাংরা থানার ওসি স্যার এসছেন, স্যারকে আন্তরিকভাবে একটু স্বাগত জানাই। স্যার আসুন। সম্মানীয় অতিথিদের আসন গ্রহণের জন্য অনুরোধ করি। বসুন স্যার। রাজ্যসভার প্রাক্তন সাংসদ।
সার্বজনীন দুর্গোৎসব, এখানে আজ খুঁটি পুজো, মায়ের আগমন বার্তা আজ থেকেই প্রতিধ্বনিত হবে। এই এলাকার বড়দের প্রণাম জানাচ্ছি, বাকিদের আন্তরিক শুভেচ্ছা। গলার অবস্থা খুব খারাপ, খুব সংক্ষেপে দু চারটি কথা। এখানে ভ্রাতৃ।